এভরিওয়ান, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ইউটিউব ফের দুটো নতুন আপডেট নিয়ে এসেছে। এই নতুন দুটো আপডেট কি আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরো বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, কেননা ইউটিউবের যে নতুন নতুন আপডেট সব থেকে প্রথমে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো প্রথম যে আপডেটটা ইউটিউব নিয়ে এসেছে সেটা কি, তোমাদের কিছুদিন আগে আমি একটা কথা বলেছিলাম কি, যেই ইউটিউব একটা নতুন আপডেট নিয়ে এসেছে যেটাতে অটোমেটিক অ্যাড চলবে এবং এআই ঠিক করে দেবে কখন কোন অ্যাডটা চলা দরকার এবং সেই অনুযায়ী অ্যাড চলবে। যেটা ছিল সেটা কিন্তু এখন থেকে শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। অটোমেটিকলি অ্যাড আছে সেটা চলে আসবে, তোমরা অপশানটা ইনেবল করে নেবে, ঠিক আছে। তো দ্বিতীয় নম্বরে যে আপডেটটা এনেছে নতুন সেটা কি, তোমরা কি করতে প্রথমে ভিডিও আপলোড করে দিতে এবং তোমাদের ভিডিওতে যদি কোনো ভুল কিছু হয়ে থাকতো তুমি কি করতে পারতে, এডিট করতে পারতে। তুমি কি করতে, ইউটিউবের এডিটরে যেতে, তোমার যে ভিডিওটা আছে সেটা এডিট করতে পারতে এবং এডিট করে তুমি কি করতে পারতে, সেভ করে দিতে পারতে। এখানে কি হতো, তুমি এডিট করে সেভ করে দেওয়ার পরে কি হতো, ফের একটা আরও একটা অপশান থাকতো। কি অপশান, তুমি যে এডিটটা করেছো সেই এডিটটা এখন তুমি মুছতে চাও, যে তোমার প্রথম যে ভিডিওটা ছিল সেটাই ঠিক ছিল, এডিটটা তোমার করার দরকার ছিল না, তুমি তাও করেছো। তুমি কি করবে, যে নতুন এডিটটা করেছো সেটা ফের করবে, বদলাবে, বদলে তুমি প্রথমে যে ভিডিওটা ছিল সেরকম করবে। এটার যে অপশান এটা কিন্তু প্রথমেই ছিল, এখন ইউটিউবে এই যে অপশানটা এটা চলে গিয়েছে, ঠিক আছে। তোমরা যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকো এবং তুমি যদি ভিডিওটা এডিট করতে যাও ইউটিউবের এডিটরে গিয়ে, যদি তুমি একবারে ভিডিওটা এডিট করে নিলে, এডিট করে নেওয়ার পর যদি তুমি একবার সেভ মেরে দাও, তুমি কিন্তু ফের আর রিফ্রেশ করে তুমি যদি এডিট করতে পারতে সেই রিফ্রেশটা আর তোমার আসবে না, হবে না, ঠিক আছে। রিফ্রেশটা আর তুমি করতে পারবে না। তুমি যে অবধি এডিট করবে তারপর থেকে ফের তুমি এডিট করতে পারবে। বন্ধুরা, তোমরা যদি ইউটিউবের ভিডিও যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকো তো এডিট করবে যখন এই ইউটিউবের এডিটরে গিয়ে তো ঠিকঠাকভাবে এডিট করে তবেই সেভ মারবে, বা দুবার তিনবার চেক করে নেবে, চেক করে নিয়ে কিন্তু সেভ মারবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও।